রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানের দরজার কাছে পৌঁছায় গেল। দরজায় আওয়াজ করলো জিবরিল। কে? বলে আমি জিবরিল। সাথে কে? বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনাকে নিয়ে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। এইবার ফেরেশতারা নবীজিকে সালাম বিনিময় করলেন, অভিবাদন জানাইলেন। প্রথম আসমানে নবীজির সাথে দেখা হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের। জিবরাইল আলাইহিস সালাম পরিচয় করায়া দিলেন। আদম আলাইহিস সালাম নবীজিকে দোয়া করলেন। সফর শুরু হলো দ্বিতীয় আকাশের। ওইখানে ফেরেশতারা দরজা খুলে দিল, অভিবাদন জানালো। দ্বিতীয় আসমানে ঈসা, ইয়াহইয়া আলাইহিমাস সালাম এনরা পরস্পর হলেন খালাতো ভাই। ওনাদের সাথে দেখা হলো, পরিচয় করায়া দিলেন জিবরাইল আলাইহিস সালাম। উভয়ের সাথে কথোপকথনের পর তৃতীয় আসমানের দিকে সফর শুরু হয়ে গেল। এইবার তৃতীয় আসমানে ফেরেশতারা দরজা খুলল, অভিবাদন জানাইল, স্বাগতম জানাইল। তৃতীয় আসমানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হলো ইউসুফ আলাইহিস সালামের।